সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি এইচডি হোমিও সদনের আয়োজনে সফল চিকিৎসার প্রমাণ সহ আজকের লাইভ অনুষ্ঠানটি। আপনাদের সাথে আছি আমি ডাক্তার ইতি চৌধুরী মামা। আমাদের আজকের আলোচ্য বিষয় সোরিয়াসিস বা চর্মরোগ ও তার হোমিওপ্যাথিক চিকিৎসা। আর এই গুরুত্বপূর্ণ বিষয়টি আলোচনার জন্য আমাদের সাথে রয়েছেন একজন দক্ষ, অভিজ্ঞ, সুনামধন্য হোমিওপ্যাথিক চিকিৎসক, আমাদের সবার প্রিয় শ্রদ্ধেয় এ আলম হোসাইনী স্যার। চলুন দর্শক, আর দেরি না করে আমরা আমাদের আমন্ত্রিত অতিথির কাছে চলে যাই। আজকের বিষয় সোরিয়াসিস ও তার হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে অনেক প্রশ্ন উত্তর জানবো ও আমাদের লাইভে আজকে আমরা একটি সফল রোগীর প্রমাণ দেখব কিভাবে এই সোরিয়াসিস বা চর্মরোগ এই রোগটা হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে সম্পূর্ণ আরোগ্য হয়। স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি নিশ্চয়ই ভালো আছেন।
জি স্যার, আমিও ভালো। স্যার, সোরিয়াসিস একটি জটিল রোগ, যদিও তা কি কারণে হয় তা এখনো সঠিক কারণ বোঝা যায় না। তো এই রোগটা দেখা গেছে যে হলে অনেকেই এটাকে অ্যালার্জি ভেবে ইনজেকশন নিয়ে থাকে বা বিভিন্ন চিকিৎসা নিয়ে থাকে, চাপা পড়ে, তারপর সেটা আরো জটিল থেকে জটিলতর হয়ে যায় এবং এইভাবে মানুষ দীর্ঘদিন ধরে ভুগতে থাকে। অনেকে মনে করে থাকেন যে এর কোনো সঠিক চিকিৎসা পদ্ধতি নেই, এটা যতদিন বেঁচে থাকবে ততদিন ডাক্তারের শরণাপন্ন হয়ে বেঁচে থাকতে হবে। এই ক্ষেত্রে আমরা শুনেছি আপনি সোরিয়াসিসের মতো একটি কঠিন রোগকেও হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে সম্পূর্ণ আরোগ্য করেছেন। তাই আমরা প্রথমেই আমাদের লাইভ অনুষ্ঠানে আপনার সেই সফল রোগীর প্রমাণটি দেখব এবং পরবর্তীতে কি ধরনের ওষুধের মাধ্যমে সোরিয়াসিস চিকিৎসা করা যায় তার সম্পর্কে আমরা জানবো। স্যার, যদি আমাদের লাইভ অনুষ্ঠানে একটি সফল রোগীর
অবশ্যই। আমাদের এই লাইভের মেইন প্রতিপাদ্যই হলো সফল চিকিৎসার প্রমাণ সহ লাইভ। তো আমরা ইনশাল্লাহ অবশ্যই সফল চিকিৎসার প্রমাণ দেব এবং আমার মনে হয় মানে অনলাইনে সোরিয়াসিসের সাকসেস পেশেন্টের সবচেয়ে বেশি ভিডিও বা সাকসেস রিভিউ আমাদের এখানেই আছে বা আমাদের এইচডি হোমিও সদনেই আছে। এত এত বেশি সোরিয়াসিস পেশেন্ট আমি দেখেছি, যা মনে হয় আমি গণিয়ে রাখতে পারবো না। এবং সোরিয়াসিসের বেশিরভাগ পেশেন্ট মানে অ্যালোপ্যাথি দৃষ্টিভঙ্গিতে সোরিয়াসিস পেশেন্ট ভালো হয় না, যদিও ভালো হয় দেখা যায় যে কিছুদিন পরে আবার ফিরে আসে। হোমিওপ্যাথিতে প্রায় ফর্টি পার্সেন্ট পেশেন্ট সম্পূর্ণ আরোগ্য হয়ে যায়, ফর্টি পার্সেন্ট পেশেন্ট, দশ জনের মধ্যে চারজন, আর আরো চারজন অর্থাৎ আরও চারজন অনেকটাই কমে এবং কমলেও তারপরে আবার আসে, কিন্তু আগের মতো তীব্র আর কখনো হয় না। তো এই যে আগের মতো তীব্র আর কখনো হয় না, কমে, একবারে সেরে যায় না, কিন্তু আগের মতো আর তীব্র হয় না ফর্টি পার্সেন্ট পেশেন্ট। তো টোটাল ফর্টি পার্সেন্ট সম্পূর্ণ আরোগ্য হয়, ফর্টি পার্সেন্ট কমে যায়, কমে গিয়ে সম্পূর্ণ ভালো হয় না, কিন্তু আগের মতো আর তীব্র হয় না। তার মানে হলো হোমিওপ্যাথিতে প্রায় এইট্টি পার্সেন্ট পেশেন্ট সম্পূর্ণ আরোগ্য, মানে এইট্টি পার্সেন্ট পেশেন্ট ফলাফল পায়, সম্পূর্ণ আরোগ্য হয় ফর্টি পার্সেন্ট আর ফর্টি পার্সেন্ট কমে যায়। তো আমি অনুরূপ একজন সাকসেস সোরিয়াসিস পেশেন্টের সাকসেস স্টোরি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা সোরিয়াসিসে আক্রান্ত এই রোগীকে দেখতে পাচ্ছেন। তিনি প্রবাসে থাকার কারণে ইমোতে ছবি ও বিস্তারিত তথ্য দিয়ে এইচডি হোমিও সদন থেকে লোক মারফত ঔষধ ও চিকিৎসা নিয়ে সুস্থ হন। হুম, তারপর ঘুরেন।
দাঁড়াও,
হ্যাঁ, অনেক পরিবর্তন হয়েছে না?
হ্যাঁ, অনেক পরিবর্তন হয়েছে। মানে হাঁটুর ভিতরে অনেক অনেক পরিবর্তন হয়েছে। আল্লাহ মাফ করছে, আল্লাহ মাফ করছে।
আঙুল
ব্যথাটাই মানে আমার সমস্যা করতেছে, বুঝছেন?
হুম, এটা ওই যে জয়েন্টে জয়েন্টে ব্যথা, এটার জন্য হয়।
হ্যাঁ,
হ্যাঁ, একশো।
পায়ের আঙ্গুল ফুলে গেছে কোনটা জানি
এই আঙ্গুলটি দেখেন, এই আঙ্গুলটা ফুলে আছে ব্যথা।
দাঁড়াতে পারে না।
হুম, খুবই ভালো হয়ে গেছে।
মাথার গোলা ইনশাল্লাহ নাই গা, কিন্তু কপালেরটা কমছে।
জি, ঔষধ খান না কয়দিন ধরে?
এই যে রমজান মাসের নিচে এই ওষুধ আর খাইনি, প্রায় দুই আড়াই মাস হয়েছে না।
মানে দুই আড়াই মাস যাবত ওষুধ খাওয়া ছাড়াই আপনি ভালো আছেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
রোগকে মূল থেকে সম্পূর্ণরূপে আরোগ্য করার জন্য হোমিওপ্যাথির আবিষ্কার, আর একে বাস্তবায়ন করার জন্য এইচডি হোমিও সদন। রোগীর সেবাই আমাদের কর্ম। ধন্যবাদ।
স্যার, আমরা তো দেখলাম একটা সফল রোগীর প্রমাণ যে এটা সোরিয়াসিস ভুল ধারণাটা, যে রোগটা হলে দীর্ঘদিন পর্যন্ত ভুগে বা জটিল অবস্থা হতে পারে। স্যার, এখন প্রশ্ন হচ্ছে সোরিয়াসিস যে চর্মরোগটা, এটা তো তার সঠিক সময় শনাক্ত হলে এবং একজন দক্ষ ডাক্তারের কাছে আসলে এটা যে একদম দীর্ঘদিন পর্যন্ত সেটা প্রমাণ মিলল। এবং এটা একটা ছোঁয়াচে রোগ না, এটা কিন্তু সংক্রমিত হয় না। যদি একজন দক্ষ ডাক্তারের শরণাপন্ন হয়, খাদ্যাভ্যাসে পরিবর্তন করে কিংবা জীবন ডিসিপ্লিন মেনে চলে, এ ধরনের সবকিছু যদি সঠিকভাবে ঠিকঠাকভাবে একটা রোগী করতে পারে তাহলে রোগী সুস্থ থাকতে পারে দীর্ঘদিন। এবং ওষুধ যদি সঠিকভাবে সঠিক সময় সেবন করে, ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাবার দাবার ওষুধ। এখন স্যার প্রশ্ন হচ্ছে আমার যে আমরা তো রোগ সম্বন্ধে অনেকেই জানে যে এটা একটা চর্মরোগ, বিভিন্ন ধরনের হয়ে দেহের মধ্যে দেখা দেয়, বিভিন্ন রূপ ধারণ করে, কিন্তু কি ধরনের হোমিওপ্যাথিক ওষুধগুলা ব্যবহার আমরা করতে পারি সোরিয়াসিস রোগ সম্পূর্ণ আরোগ্য করার ক্ষেত্রে স্যার, যদি সামান্য কিছু ধারণা আজকে লাইভ অনুষ্ঠানে দর্শকদের উদ্দেশ্যে দিতেন স্যার, প্লিজ।
হ্যাঁ, ধন্যবাদ আপনার গুরুত্বপূর্ণ প্রশ্ন। অনেকেই তো সোরিয়াসিসের ব্যাখ্যা দিবে, সংজ্ঞা দিবে, ব্যাখ্যা সংজ্ঞা এরকম আলোচনা। আসলে সোরিয়াসিস চিকিৎসায় কোনো লাভ হয় না, এরকম আলোচনায় মানুষ মুগ্ধ হয়, মানুষকে মুগ্ধ করা সম্ভব। তো মূলত হোমিওপ্যাথি চিকিৎসায় চিকিৎসা ব্যবস্থাটা নিয়ে আমি একটু আলোচনা করি যে হোমিওপ্যাথি চিকিৎসায় প্রায় একশত আটষট্টিটি ঔষধ রয়েছে, ওয়ান সিক্সটি এইট ঔষধ রয়েছে সোরিয়াসিস ট্রিটমেন্ট করার ক্ষেত্রে। তো এতগুলো ঔষধ কি রোগীকে একবারে দেওয়া হবে? না। হোমিওপ্যাথি সিস্টেম হলো রোগীকে সমস্ত শরীরের সমস্ত রোগের উপর ভিত্তি করে মাত্র একটা ঔষধ দেওয়া হবে। তো শরীরের সমস্ত রোগের উপর ভিত্তি করে, সমস্ত সিমটমের উপর ভিত্তি করে একটা ঔষধ দেওয়া, এটা মুখে বলা যত সহজ, বাস্তবে মানে পরিণত করা বা বাস্তবে এটা অ্যাপ্লাই করা এত সহজ না। এখানে সবচেয়ে দক্ষ ডাক্তার হলেই এই কাজটা করতে সক্ষম। এবং এইচডি হোমিও সদন সর্বদাই একক প্র্যাকটিস করেন এবং রোগীকে একসাথে একটাই ঔষধ দেন। তো আমরা এখানে সোরিয়াসিসের যে একশো আটষট্টিটা মেডিসিন রয়েছে এর মধ্যে সুপার গ্রেড যে মেডিসিনগুলো রয়েছে সেগুলো হলো arsenicum album, arsenicum iodatum, clematis erecta, hydrastis, lobelia erinacea, lycopodium, phytolacca, staphysagria, X-ray, thyroidinum, sepia, antim crud, antim tart, ars sulph rubrum, Borax, Calcarea carb, Calcarea phos, Natrum mur ইত্যাদি অনেকগুলো মেডিসিনই রয়েছে। তো সবগুলো মেডিসিনের নাম তো আর বলা যাবে না, তো বিশেষ বিশেষ কয়েকটা মেডিসিন আপনাদেরকে আপনাদের জ্ঞাতার্থে উপস্থাপন করলাম। অর্থাৎ হোমিওপ্যাথি এমন একটি চিকিৎসা ব্যবস্থা যেখানে রোগীকে রোগীর শরীরের সমস্ত সিমটমকে বিবেচনায় নিয়ে একটা মাত্র ঔষধ দেওয়া হয়। ধন্যবাদ।
স্যার ধন্যবাদ। আমি স্যার প্রথমে জানতে চাইবো যে আমাদের হোমিওপ্যাথিক আর্সেনিক একটা বেশ গুরুত্বপূর্ণ মেডিসিন। স্যার, এই আর্সেনিক সম্পর্কে যদি বলতেন, কখন আমরা সোরাইসিস রোগীর ক্ষেত্রে এটা ব্যবহার করতে পারি, কি ধরনের লক্ষণগুলো দেখা দিলে রোগীর মধ্যে?
হ্যাঁ, আর্সেনিক অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মেডিসিন। এটার আমাদের সম্পূর্ণ ওষুধের নাম হলো আর্সেনিকাম অ্যালবাম, সংক্ষেপে আমরা আর্সেনিক বলি বা আর্স বলি। তো এই আর্সেনিকাম অ্যালবামের অনেকগুলো সিমটম রয়েছে, প্রায় দশ হাজারেরও বেশি সিমটম আর্সেনিকাম অ্যালবামের রয়েছে। এই এত এত সিমটমের মধ্যে রোগীর শরীরে সিমটমগুলোকে ম্যাচিং করার জন্য বিশেষ বিশেষ কিছু সিমটমকে আমরা একটু বিবেচনায় নিতে পারি। বিশেষ বিশেষ কিছু সিমটম নিয়ে এখন আলোচনা করতে পারি যে আর্সেনিকাম অ্যালবামের শারীরিক ও মানসিক অস্থিরতা, অর্থাৎ আর্সেনিকাম অ্যালবামের রোগী যদি হয়, তার শরীরে যদি সোরিয়াসিস থাকে, তাহলে একটা একটা অস্থিরতা তার মধ্যে বিরাজমান থাকবে। হ্যাঁ, কি করলে ভালো লাগবে, কি করলে সুস্থ হবে, কি করতে হবে, খুব তাড়াতাড়ি একটা তাড়াহুড়া, হ্যাঁ আমাকে সুস্থ হতে হবে, অথবা ব্যথা, ব্যথার কারণে ছটফট করা ইত্যাদি একটা অস্থির অস্থির ভাব তার মধ্যে থাকবে। হ্যাঁ, যদি এই অস্থিরতাটা তার শারীরিকভাবে না থাকে, মানসিকভাবে থাকবে। হুম, কোনো না কোনোভাবে তার অস্থিরতা তার মধ্যে থাকবে। রোগের কারণে মৃত্যু ভয়, অস্থিরতা এতটাই বেশি যে তার মধ্যে মৃত্যু ভয় তৈরি হয়ে যাবে, ক্যান্সার হয়ে যাওয়ার ভয়, কোথাও একটু কেটে গেছে, কোথাও একটু পেকে গেছে, সে জায়গায় না জানি ক্যান্সার হয়ে যাবে, এরকম একটা ভয়। আক্রান্ত স্থান জলে, আর জলে কিন্তু উত্তাপ দিলে, তাপ দিলে উপশম, একেবারে পিকুলার একটা সিমটম। কোনো জায়গা যদি জ্বলে তাহলে সেখানে ঠান্ডা দিলে উপশম হবে, এইটা স্বাভাবিক, এটা হওয়া উচিত। কিন্তু যদি জ্বলে আর সেই জ্বলার জায়গায় উত্তাপ দিলে কমে, তাহলে পিকুলার সিমটম, এখানে আর্সেনিকাম অ্যালবাম ছাড়া অন্য কোনো ঔষধ হতেই পারে না যদি এই সিমটমটা পাওয়া যায়।
পিপাসা কিন্তু বারবার অল্প অল্প পানি পান করে, পুরাতন রোগে পিপাসা থাকে না, অতিমাত্রায় দুর্বলতা ও অবসাদ, মধ্যরাত বা মধ্য দিবসের পরে রোগের বৃদ্ধি, সময়ানুবর্তিতা অর্থাৎ কোথাও যদি যায় তাহলে নির্দিষ্ট সময়ে যাবে, সময় মেনটেন করবে, রোগ ঠিক একদিন, দুই দিন, তিন দিন, এক সপ্তাহ বা নির্দিষ্ট সময় অন্তর অন্তর প্রকাশ পাবে। যেমন ধরুন কারো সোরিয়াসিস, সোরিয়াসিসের পাশাপাশি তার হাতে, কোমরে, পায়ে ব্যথা, তো এই জয়েন্টে ব্যথা, তো আজকে ব্যথা আছে কালকে নাই, একদিন পর পর, অর্থাৎ আজকে ব্যথা কালকে নাই, তারপর দিন, তারপর দিন নাই, তারপর দিন, এইভাবে একদিন পর পর হচ্ছে, অথবা দুই দিন গ্যাপ দিয়ে দিয়ে হচ্ছে, অথবা তিন দিন গ্যাপ দিয়ে দিয়ে হচ্ছে, অথবা প্রতি সপ্তাহে হচ্ছে। একটা নির্দিষ্ট সিকোয়েন্স মেনে মেনে, অর্থাৎ পিরিয়ডিক ভাবে যদি কারো কোনো সমস্যা দেখা দেয়, সমস্যা আসতে থাকে, এখানে আমরা আর্সেনিকাম অ্যালবামকে ভাবতে পারি। শরীরের সকল স্রাব, অর্থাৎ অর্থাৎ নাক দিয়ে স্রাব আসা, তারপরে পায়খানার হওয়া, প্রস্রাব হওয়া, এটা অনেক সময় স্বাভাবিকের থেকে কম হয়। হুম তারপর ক্ষয়কর পচা মাংসের মতো দুর্গন্ধ হইতে পারে যদি নাক দিয়ে আসে বা কোনো ব্লিডিং হয়। আর বিশেষ করে মধ্যরাতের পরে আর মধ্য দিবসের পরে, মধ্যরাত বলতে আমরা অ্যারাউন্ড দুইটা, একটা দুইটা এই টাইম, দিনের বেলাও হতে পারে রাতের বেলাও হতে পারে, এই টাইমটাতে রোগের তীব্রতা বা রোগের কষ্ট, রোগের জ্বালাপোড়া বা যন্ত্রণা বৃদ্ধি হয় ইত্যাদি অনেকগুলো সিমটমই থাকে। আজকের লাইভে আমরা শুধু ওষুধটা নিয়ে ধারণা দিব, সম্পূর্ণ ওষুধটা নিয়ে আলোচনা করতে গেলে একটা ওষুধ নিয়েই পাঁচ ঘন্টা আলোচনা করতে হবে। তো এত বেশি আলোচনা করার আমাদের মানে দর্শকরা বুঝবে না, এটা এটা স্টুডেন্ট বা মেডিকেল কলেজের স্টুডেন্টদের জন্য তখন আমরা বিশাল বিশদ করে আলোচনা করি। তো এখানে সংক্ষেপে আর্সেনিকাম অ্যালবামের পরিচয়টা দেওয়ার চেষ্টা করেছি। তো যেহেতু একটা ঔষধের পরিচয় দেওয়া হয়েছে, সেহেতু একটা ডিসক্লেইমার অবশ্যই দিতে হবে। সেটা হলো আমরা কখনো ফার্মেসি থেকে র মেডিসিন কিনে সেবন করব না, কারণ র মেডিসিন শুধুমাত্র ডাক্তার কিনবে, রোগীর জন্য উপযুক্ত ডোজে রোগীকে অ্যাপ্লাই করবে। তো আপনি আমি যদি র মেডিসিন কিনে সেবন করি, ফোটায় ফোটায় সেবন করতে থাকি, পানিতে মিশিয়ে ফোটায় ফোটায় সেবন করলাম, তাহলে আপনার হিতে বিপরীত হইতে পারে, ক্ষতি হইতে পারে। কোনো ডাক্তার বা কোনো হোমিওপ্যাথি কলেজে পড়ে বা পড়ে পাশ করে ফেলেছে এমন কেউ যদি লিখে দেয়, ধরে নেবেন সে হোমিওপ্যাথি ডক্টর হিসেবে এখনো উপযুক্ত হয়নি। ধন্যবাদ ডাক্তার ইতি চৌধুরী।
ধন্যবাদ স্যার। স্যার, আমার পরবর্তী প্রশ্ন হচ্ছে, আসলে সোরিয়াসিস কি কারণে হয় সেটা তো নির্দিষ্ট কোনো কারণ নেই। অনেক ক্ষেত্রে দেখা যায় যে দুশ্চিন্তা, ক্ষোভ, ঘৃণা এগুলো অনেকে চাপা দিয়ে রাখে, সে চাপা থেকে দেহের মধ্যে বিভিন্ন ধরনের চর্মরোগ দেখা যায়। সোরিয়াসিসকে সেটার একটা কারণ বলে ধরা হয় আর কি। তো সেই ক্ষেত্রে কি স্যার আমরা সিপিয়া সেই ওষুধটা ব্যবহার করতে পারি? যদি সিপিয়া সম্পর্কে স্যার আমাদের কিছু সামান্য কিছু ধারণা দিতেন আজকে লাইভ অনুষ্ঠানে।
হ্যাঁ, অবশ্যই সিপিয়া নিয়ে আমরা আলোচনা করতে পারি। সিপিয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মেডিসিন। তো সিপিয়া তার মধ্যে একটা চাপা ক্ষোভ সর্বদা বিরাজন বিরাজমান থাকে। আমি একটু সময় নিচ্ছি। হ্যাঁ, সিপিআর মধ্যে একটা চাপা ক্ষোভ তো অবশ্যই বিরাজমান থাকে। তাছাড়াও সিপিয়া একটু শীতকাতর এবং সিপিয়া সংসারে অন্যদের দ্বারা অত্যাচারিত হওয়ার একটা যদি ইতিহাস থাকে, অর্থাৎ স্বামী দ্বারা অত্যাচারিত, শাশুড়ি দ্বারা অত্যাচারিত, ননদ দ্বারা অত্যাচারিত, এবং সে অত্যাচার দীর্ঘ সময় পর্যন্ত মুখ বুজে সহ্য করে। তো একটা সময় পরে সে প্রতিবাদ করতে শুরু করে এবং প্রতিবাদ করে তখন সে অসুস্থ হয়ে পড়ে, বা এই যে মুখ বুজে সহ্য করতে থাকে, সে সহ্য করার ফলশ্রুতিতে সে অসুস্থ হয়ে পড়ে। এই যে মুখ বুজে সহ্য করার ফলশ্রুতিতে অসুস্থ হয়ে পড়ে এবং এই যে একটা টেনশন, সামাজিক এবং পারিবারিক যে একটা টেনশন, এই সামাজিক পারিবারিক টেনশন প্লাস সিপিআর পেশেন্ট যদি শীতকাতর হয় এবং স্বামীকে আগে যে ভালোবাসতো, স্বামীর প্রতি যে একটা মমত্ব, সেই মমত্বটা কমে যায়। একটা সময় পরে স্বামী যদি সে ঘর মানে স্বামী যদি ঘরে আসে তখন তার কাছে অনেক ভয় লাগে, না জানি স্বামী কিছু একটা করে। এই যে এই ধরনের একটা ফ্যামিলি হিস্টোরি, এই ফ্যামিলি হিস্টোরির বিপরীতে যদি সিপিআর হিস্টোরির একজন মহিলা, তার পাশাপাশি তার সোরিয়াসিস রোগ, তাহলে আমরা সোরিয়াসিস রোগের জন্য সিপিআরকে ভাবতে পারি। আরেকটা বিষয় হলো সিপিআর যে স্কিন ইরাপশন, ইরাপশনের ইরাপশনের একজেই বা কিনারাগুলো একটু ধার ধার থাকবে। আমাদের দাউদ হয় না, দাঁত, এই দাঁতগুলোতে কি হয়, মাঝখানে মোটামুটি প্লেন, চতুর্দিকে একটু ধার। হুম, তো সোরিয়াসিসের ক্ষেত্রেও যদি দেখা যায় যে চতুর্দিকে একটু ধার থাকে, তাহলে সিপিআকে আমরা ভাবতে পারি। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার। স্যার, আমার পরবর্তী প্রশ্ন হচ্ছে যে এটা তো অনেক সময় সোরিয়াসিস দেখা গেছে যে তার হ্যাঁ অনেকে অ্যালার্জি মনে করে থাকেন, কারণ চর্মরোগ সম্পর্কে তার সাধারণ মানুষের এত থাকে না, চর্মরোগ মানে চর্মরোগী মানে অ্যালার্জি মনে করে অনেকে ইনজেকশন নেন কিংবা অপচিকিৎসা, বিভিন্ন ধরনের অপচিকিৎসা করা হয়, যার কারণে এটা চাপা পড়ে যায়। কিছুদিন মানুষ সুস্থ থাকে, তারপর আবার সেটা একদম জটিলভাবে দেখা যায়। সেক্ষেত্রে আমরা বলবো যে এখানে সালফারটা স্যার ব্যবহার হতে পারে, সালফার সম্পর্কে যদি আমাদের কিছু বলতেন স্যার।
হ্যাঁ, অবশ্যই সালফার অত্যন্ত গুরুত্বপূর্ণ পেশেন্ট। যদি সোরিয়াসিসের দশটা পেশেন্ট হয়, দশটা পেশেন্টের মধ্যে চারটা পেশেন্টের সালফার হতে পারে। তো দশটা পেশেন্টের মধ্যে চারটা পেশেন্টের সালফার হওয়া, তাহলে বোঝা যায় যে সালফারটা খুব গুরুত্বপূর্ণ একটি মেডিসিন সোরিয়াসিসের ক্ষেত্রে। তো সালফার হতে হলে যে বৈশিষ্ট্যগুলো থাকতে হবে, যে সালফার নিজে নোংরা, অর্থাৎ তার গায়ের জামা কাপড় নোংরা থাকবে, তারপর এবং তার ঘরগুলো অগোছালো থাকবে, তার বিছানা অগোছালো থাকবে, টেবিল অগোছালো থাকবে, পকেটে যেটা সেটা খুশি, অর্থাৎ পকেটে দেখা গেল যে অপ্রয়োজনীয় জিনিস পকেটে নেওয়ার চেষ্টা করবে, যার পকেট নাই, যেমন মেয়ে মানুষ হলে কি করবে, তার ভ্যানিটি ব্যাগে ব্যাগে নেওয়ার চেষ্টা করবে, অর্থাৎ সংরক্ষণ করা, অর্থাৎ অপ্রয়োজনীয় জিনিস মানে যেগুলো ফেলে দিলেই হয় বা ফেলে দেওয়াই উচিত, সেই জিনিসগুলো যদি কেউ সংরক্ষণ করে ভাঁজ করে সুন্দর করে রেখে দেয়, এটা কিন্তু সালফারের একটা স্পেশাল মানসিক লক্ষণ। তো অপরিচ্ছন্ন থাকা, কিন্তু সালফার অপরিচ্ছন্ন ঠিক আছে, হাত ধোয়ার ব্যাপারে খুব সে সতর্ক, হ্যাঁ, গায়ে নোংরা আছে সমস্যা নেই, কিন্তু বারবার সে হাত ধোবে এবং বারবার হাত ধোয়ার ক্ষেত্রে তার একটা বাতিক আছে। গোসল করতে বা গা ধুতে চায় না, গোসল করলে তার রোগের সমস্যা বাড়ে, বিশেষ করে সোরিয়াসিস হলে সোরিয়াসিসের চুলকানিগুলো গোসল করার পরে বাড়ে, শরীর ও মুখে দুর্গন্ধ, শরীর শীর্ণ কিন্তু পেটটা বড়, সব সময় গরম একটা অনুভূতি, হাতের তালু, পায়ের তালু, মাথার তালু জ্বলতে থাকে, শরীর থেকে একটা গরম ভাব বের হতে থাকে, ধর্ম ও দার্শনিক বিষয়ের চিন্তায় সবসময় রত থাকে। আমরা মাজারে বা বা কি বলে বিভিন্ন উপাসনালয়ে, যেমন হিন্দুদের উপাসনালয়, মুসলিমদের উপাসনালয়ে দেখবেন যে কিছু মানুষ পড়ে থাকে, চুল দাড়ি একেবারে বড় হয়ে গেছে, হুম, গায়ে নোংরা এবং বড় বড় ধর্মের কথা বলে কিন্তু নিজের জীবনে ধর্মকে বাস্তবায়ন করতে পারে না, হ্যাঁ, এই ধরনের র্যাগেড দার্শনিক বা র্যাগেড ফিলোসোফার যারা, তারা অধিকাংশই সালফারের পেশেন্ট। হুম, হাত, তারপর ঠোঁট লাল, জিহ্বা সাদা, কিন্তু জিহ্বার ধারগুলো ডগাগুলো লাল, পানি পান করে বেশি কিন্তু খাবার খায় কম, মিষ্টি খেতে ভালোবাসে। বেলা এগারোটার সময় রোগের লক্ষণ বৃদ্ধি, কুজু হয়ে চলে, অর্থাৎ কোথাও গেলে কুজু হয়ে বসবে, দাঁড়ালেও পুরোপুরি টান টান সোজা হয়ে দাঁড়াবে না, এই যে এরকম কুজু হয়ে থাকবে। এই এই সিস্টেমগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে এটা সালফারের পেশেন্ট। বিশেষ করে কোনো কোনো কারণে যদি কারো স্রাব চাপা পড়ে, যেমন সর্দি লাগছে, হিস্টাসিন বা এই ধরনের ওষুধ খেয়ে নাকের স্রাব চাপা পড়ছে, তারপর থেকে তার মাথা ব্যথা, স্রাব চাপা পড়ার পরে মাথা ব্যথা, স্রাব চাপা পড়ার পরে চর্মরোগ যদি হয় তাহলে আমরা সালফারকে ভাবতে পারি। কথা বলে কথা বললে বা গোসল করলে তার সমস্যাগুলো বাড়ে, দুধ পানে সমস্যা বাড়ে, উত্তপ্ত হয়ে উঠলে, অর্থাৎ যে কোনো এক ধরুন পাকের ঘরে সে রান্না করতে গেছে, শরীর উত্তপ্ত হয়ে গেছে, রাস্তা দিয়ে হাঁটতেছে গরমের দিন, হাঁটতে হাঁটতে শরীর উত্তপ্ত হয়ে গেছে, এখন তার সমস্ত সমস্যাগুলো বাড়ছে, সোরিয়াসিসের চুলকানিগুলো বেড়ে গেছে, সমস্ত শরীর চুলকাচ্ছে, অর্থাৎ তার মধ্যে আহ উত্তাপটা সে খুব একটা নিতে পারে না, হ্যাঁ, ইত্যাদি অনেকগুলো সিমটম থাকলে আমরা সালফারকে বিবেচনায় নিতে পারি। তো সালফারকে বিবেচনায় নেওয়ার আগে আমরা যে বিষয়টা ভাববো যে সালফার একটু নোংরা, কিন্তু মাঝে মধ্যে সে খুব পরিপাটি হইতে পারে, কিন্তু তার ঘর, তার টেবিল, তার আসবাবপত্র, তার বই এগুলো কখনো আপনি ঘুচানো পাবেন না। এবং সালফার অপ্রয়োজনীয় জিনিসগুলো সংরক্ষণ করে, সেটা হতে পারে পকেটে, মানি ব্যাগে, ভ্যানিটি ব্যাগে অথবা আলমারিতে, যেখানে যেখানে তার রাখার মতো জায়গা আছে দেখবেন যে সেখানে অপ্রয়োজনীয় জিনিস রেখে দিছে। ধন্যবাদ ডাক্তার ইতি চৌধুরী।
ধন্যবাদ স্যার। আমরা সর্বশেষ যে ওষুধটা আজকে আপনার কাছ থেকে জানতে চাইব সেটা হচ্ছে স্যার লাইকোপোডিয়াম আমরা কখন সেই সোরিয়াসিস রোগীর উপর প্রয়োগ করতে পারি স্যার, কি ধরনের লক্ষণ দেখলে?
হ্যাঁ, অবশ্যই লাইকোপোডিয়াম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মেডিসিন। লাইকোপোডিয়ামকে আমরা সোরিয়াসিস পেশেন্টের জন্য ইউজ করব এবং সোরিয়াসিস পেশেন্টের জন্য লাইকোপোডিয়াম খুব ব্যাপকভাবে ইউজ হয়। সোরিয়াসিস রোগীদের যদি পেটের প্রবলেম থাকে, হ্যাঁ, অর্থাৎ তার পেটের মধ্যে ডিস্টেনশন বা পেটে বায়ু জমে আছে এমন একটা অনুভূতি, তার পাশাপাশি ক্ষুধা মন্দা, অল্প খেলে এতটাই মনে পেট ভরা অনুভূতি মনে হয় আর পেটের ভিতরে আর এক লোকমাও সে ঢুকাতে পারবে না। যদি মা বা আত্মীয় স্বজন বা নিজের স্ত্রী তাকে জোর করে দিতে চায় বা দেয়, সে যদি সেই সেই লোকমাটা বা সেই খাবারটা মুখে দেয়, মনে হয় যেন ভিতর থেকে বমি হয়ে বের হয়ে আসবে বা ভিতর থেকে ঠেলে বের করে দিচ্ছে, এমনটা হইতে পারে। শিশু রোগী যদি হয়, তারা মুখের ভিতরে খাবার নিয়ে এটা ধরুন দশ মিনিট, এই এক লোকমা খাবার দশ মিনিট মুখের মধ্যে নিয়ে নিয়ে রাখবে, সে গিলবে না। হ্যাঁ, এই কেন? তার পেটের ভিতরে একটা ফুলা ভাব, পেট ভরা ভরা অনুভূতি, ভিতরে খাবার যাইতে চায় না। লাইকোপোডিয়ামের এই সিমটমটা থাকবে। তার পাশাপাশি বিকেল হলে তার সমস্যাগুলো বাড়বে। তার সোরিয়াসিসের সমস্যাগুলো ডান দিকে, অঙ্গের ডান দিকে একটু বেশি হবে, বাম দিকেও হবে, তবে ডান দিকে একটু বেশি হবে। অত্যন্ত ক্ষুধা, কিন্তু অল্প খেলে, এটা তো বললাম যে, কিন্তু লাইকোপোডিয়ামের একটা মানসিক স্পেশাল লক্ষণ, সেটা হলো লাইকোপোডিয়ামকে ধন্যবাদ দিলে সে আবেগে কান্না করে দেয়। আর শিশু রোগী সকালবেলা ঘুম ভাঙলে রোগীর মেজাজ অত্যন্ত খিটখিটে থাকে, ওই সময় খারাপ মানে ভালো আচরণ করে না। প্রস্রাব করলে প্রস্রাবের তলানি নিচের দিকে ইটের গুঁড়ার মতো, বালির মতো তলানি পড়ে। কোষ্ঠবদ্ধতার জন্য মনে হয় মলদ্বারে অনেক মল জমে আছে, কিন্তু কিন্তু পায়খানা করতে গেলে অল্প একটু পায়খানা হয়। গরম খাদ্য ও গরম পানীয় উপশম, কিন্তু ঠান্ডা খাদ্য ও ঠান্ডা পানীয়ে বৃদ্ধি। কাপড়ের চাপে, অর্থাৎ কাপড় টাইট জামা কাপড় পরলে তার সমস্যাগুলো বাড়ে। উষ্ণ গরম জামা কাপড় পরতে পারে না, ঘুম থেকে জেগে উঠলে সমস্যা বাড়ে, খাবার খেলে সমস্যা বাড়ে, বদ হজম হলে সমস্যা বাড়ে, বিকেল চারটা থেকে রাত আটটা পর্যন্ত তার সমস্যা বাড়ে, ইত্যাদি অনেকগুলো সমস্যা যদি আমরা রোগীর মধ্যে পাই, বা আমি যেই সমস্যাগুলো বলেছি এর মধ্যে বিশেষ বিশেষ চার পাঁচটা সিমটম যদি রোগীর মধ্যে পাওয়া যায়, তাহলে আমরা লাইকোপোডিয়ামকে সোরিয়াসিসের ঔষধ হিসেবে বিবেচনা করতে পারি। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার। সুধী দর্শক, আমরা আজকের লাইভে সোরিয়াসিস নিরাময়ের জন্য স্যারের কাছ থেকে অল্প সংখ্যক কিছু ওষুধের সামান্য ধারণা পেলাম। কিন্তু আপনারা মনে করবেন না যে ওষুধগুলা সোরিয়াসিস কমে যাবে। কারণ আসলে চিকিৎসা সেবা কিন্তু একটা বিশাল ইসের মেধাবীর দরকার, একটা ডাক্তার মেধাবী না হলে তো ডাক্তারি করতে পারে না। কাজেই সোরিয়াসিস রোগ সারতে গেলে দেখা গেছে যে নিয়মাবলীগুলা ওষুধ ব্যবহারের, কিছু ক্ষেত্রে দেখা গেছে যে এখানে যে ওষুধগুলো স্যার বলেছে সেগুলো হয়তো আপনারা কিনে খেলে লক্ষণ অনুযায়ী কিছুটা আরাম বোধ করবেন, কিন্তু সম্পূর্ণভাবে সারানো সম্ভব না। এই জন্য না, কারণ দেখা গেছে যে আমরা যখন চিকিৎসা করতে যাই তখন একটা ওষুধ দিয়ে সোরিয়াসিস দিলাম, সেটা ফিফটি পার্সেন্ট গেল, ফিফটি পার্সেন্ট থেকে গেল। সেই ক্ষেত্রে কিছু আহ অনুপূরক পূরক ঔষধের প্রয়োজন পড়ে, মানে ওষুধের সাথে ওষুধের বন্ধুত্ব সম্পর্ক যেটাকে বলে। সেই ক্ষেত্রে কিন্তু যদি এই বন্ধুটাকে না আনা হয়, যে সাপোর্টার ওষুধটাকে না দেওয়া হয়, তাহলে কিন্তু রোগটা সম্পূর্ণভাবে আরোগ্য হবে না। আবার দেখা গেছে যে কোনো জায়গায় আহ তারা বিভিন্ন জায়গায় ঘুরে চিকিৎসা নিয়েছে, রোগটা চাপা পড়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় অ্যান্টিডোট করার মতো ওষুধের প্রয়োজন পড়ে। কাজেই আমরা অল্প সংখ্যক কিছু ওষুধের ধারণা দিয়েছি, এর মানে এই নয় আমরা সম্পূর্ণ রোগটাকে নিরাময়ের জন্য আপনাদের কাছে তুলে ধরেছি। অবশ্যই আপনাদের একজন দক্ষ অভিজ্ঞ আহ সুনামধন্য একজন হোমিওপ্যাথিক চিকিৎসকের শরণাপন্ন হয়ে সোরিয়াসিস রোগের চিকিৎসা করতে হবে যদি সম্পূর্ণভাবে আপনারা আরোগ্য হতে চান। সুধী দর্শক, আজকে লাইভ অনুষ্ঠানটি শেষ হয়ে যাচ্ছে। আমরা স্যারের কাছ থেকে বিদায় নিয়েছি। স্যার, আজকে আপনাকে পেয়ে আমরা খুবই আনন্দিত। অনেক গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর এবং কিছু ওষুধ সম্পর্কে আমরা জানতে পারলাম এবং একটি সফল রোগীর প্রমাণ পেলাম যে সোরিয়াসিসের রোগীও যদি একজন ডাক্তারের কাছে আসে তাহলে অনেকদিন পর্যন্ত ভালো থাকতে পারে, সুস্থভাবে জীবনযাপন করতে পারে। ধন্যবাদ স্যার। সুধী দর্শক,
ধন্যবাদ।
মূলে আঘাত এনে রোগীর মুখে হাসি এনে রোগীর তরে আমরা আপনজন।
সুধী।
হোসাইনি ডিজিটাল হোমিও সদন, রোগীর সেবায় আমাদের।